আমরা আজকে অনেক খুশি, আমার দিদার সাথে দেখা করে খুব ভালো লাগে। দিদা বহুত গল্প হচ্ছে।
কি নিয়ে এসছিস? কি নিয়ে এসছিস?
চিকেন আর আলু।
Hey guys, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল আজকে ভাইফোঁটার কিন্তু রান্নার তোড়জোড় পড়ে গেছে। এদিকে ফ্রাইড রাইসটা আর ফ্রাইড রাইসের সব ফ্রাইগুলো সব মিক্সড করার দায়িত্বটা শুধু আমার পড়েছে, আর বাকি যা যা রান্না হয়েছে সব দিদিই করেছে। তার সাথে একটু কেটে বেটে গুছিয়ে দিয়েছে আমার মেজদি। তো কি কি রান্না হয়েছে একটু বলে দিই, কারণ আমি দেখাতে পারিনি। ফ্রাইড রাইস হয়েছে, চিকেন হয়েছে, ডাল হয়েছে, মানে ডাল বলতে মুগ ডাল মাছের মাথা দিয়ে, মাছের তেল হয়েছে, আর কি হয়েছিল ভুলে গেছি, আরও যেন কি কি হয়েছিল গাইস মনে পড়ছে না। চাটনি, মিষ্টি, দই। তো এই হচ্ছিল আজকের মেনু।
আমি আগে, আমি আগে, না না, আমি আগে, আমি আগে, আমি আগে।
এই আজকের দিনেও তোরা মারপিট করছিস দুজনে মিলে?
না না না, বলছি ওখানে শুনছেই না।
হ্যাঁ এই ননাই দেরি হচ্ছে, ননাই সবাইকে খেতে দেবে।
ঠিক আছে, এতক্ষণ এলে না, কিন্তু হয়ে গেল অর্ধেক, তারপরে
নাটকগুলোর দেখেছো আমাদের মাকে,
এটা দিয়ে করতে হবে, এটা দিয়ে করতে
অপরূপ সুন্দর আমার মা।
ফুল ধরা।
এই এই তুই রাগ করছিলি? হ্যাঁ তুই রাগ করেছিস? রাগ করেছিস মোবাইল দেয়নি বলে? হ্যাঁ হ্যাঁ। ওটা ওকে, ওটা ওটা
ওঠ ওঠ, কি বড় বড় দাঁড়িয়ে, ওঠ না। হ্যালো হ্যালো, আমরা কি না খেয়ে থাকবো?
ওঠ
মানে না খেয়ে মরে যাবো তোর জন্য আমি, তাই তো? ওই তাড়াতাড়ি ওঠ।
এটা কোনটাতে রয়েছে আমার?
ফোনটা আমি বসিয়ে গেছি ওটার উপরে, কোথায় গেল সত্যি তো?
ওঠ না রে, ওঠ না।
তো এখানে
হ্যাঁ
তাড়াতাড়ি আসো।
আরে
ঠিকঠাক করছি। ওঠ না, বয়টা পেটা পেটা বাস। এই ওঠ না, ওঠ। ঠিক আছে, একটা পুরো উঠবে না। এ ঢুকা। এ মা আসবি? আরে এই দে, এই দে। কেমন এরা?
পারলি না তুই, কি করছিস এই দেখ।
যদি তোরা যদি দুবার করতে না পারিস পরপর, তাহলে ওদেরকে ভালো গিফট দিবি, আর যদি করতে পারিস।
আমি এমনি দেবো না কিছু,
বাবা
আমি পরের বছর দেবো।
এ বাবা, এরকম তোরা ডিউ করিস না এদেরকে, শোন।
খালি ডিউ করে এরকম করে দেয়। আমার দাদা ডিউ করে করে 4-5 বছর ধরে 10 বছর গিফট দেয়নি মনে হয়। ও আগে থেকে সেফ জোনে চলে গেল, আমি নাই।
আমি নাই।
এ আয়।
এটাই যে দুবার যদি করতে না পারিস তাহলে গিফট ওদের দিতে হবে, আর যদি করতে পারিস পরপর দুবার তাহলে গিফট দিতে হবে না।
পাঁচবার চান্সের মধ্যে দেবো।
না, হ্যাঁ তাই যা।
দেখো দেখো
তাই তাই সই। দুবার যদি করতে না পারিস পর পর।
তুই আগে কর দেবো, পাঁচবার চান্সে দেবো। করলো, ভাঙলো, করে দিয়েছি, করে দিয়েছি।
<laughs>
যা, কেস হয়ে গেল। যা, এ রি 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 রি, গান আমাদের বাজবে।
হয়নি।
ও পড়ে গেছে, পড়ে গেছে।
পরপর দুবার বলেছে।
পাঁচবার চান্স দিয়েছে, 3 নম্বরে একটা করে দিয়েছি,
গল্প শেষ।
ওরা যাচ্ছে কি করে আমি দেখছি, দাঁড়া। এরা যাচ্ছে কি, দরজা বন্ধ করে তালা মেরে
তাহলে কিন্তু গিফটটা দেবো না।
চ ফোটা নে।
ফোটা নেই, চ।
কি করে ফুটো করে দিয়েছে বোতলটা, দেখো বোতলটা নিয়ে ফুটো করেছে।
ওরা মাছ।
এ আয়। দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেবো ভাইকে ফোঁটা।
আরে জলদি যা।
পাগলা।
তুই যাচ্ছিস কোথায়? দরজা লাগিয়ে যা, দরজা লাগিয়ে দাও।
ওই তো দিয়ে দেবে, দিয়ে দেবে, চলে আয়।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
অসাধারণ।
ভালো।
তো
এই তোদের হয়ে গেছে, এবার ওঠ, এরাও তো দেবে নাকি?
কিটিকে ডাকো না। এ কিটি এদিকে আয় তো। এ কিটি, কিটি এদিকে আয়, এদিকে আয়।
কিটি বাবিনকে দেবে আজকে, কিটি বাবিনকে দেবে।
ও মাসি কিটিকে আসতে হবে না।
কিটি পরে, আগে তোরা সব কমপ্লিট কর।
না না, বড়দাকে দেবো না।
কপালে পড়লো দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি তোমার ভাই।
দিলাম ফোঁটা।
মানে কত দুষ্টু তোরা চিন্তা কর, মানে এটাও বলতে পারছিস না ঠিক করে।
কি দেখো এ কিরম করছে।
ইমা ইমা,
খেয়ে দে না, পুরোটা খাই দে না।
আমার গলা এখন জ্বলছে।
কি হয়েছে গলায়?
জল জল।
একটা মিষ্টি না গলা জল।
জ্বর জ্বর লাগছে।
কি অবস্থা? রাত্রেবেলা তো ছিলিস 10 মিনিট 15 মিনিট ছিলি।
লেলা লেলা।
কত স্পিডে গেল।
ধরে ছিল, 3 দিন ধরে বাইরে ঘুরে বেড়াচ্ছে।
আমার বদ্দাই ভালো রে, তোরা ভালো না।
ও অত বড় খেতে পারবে না, ওকে দিয়ে লাভ নেই।
আর দইটা একটু খাওয়া, ব্যাস ছেড়ে দে, ও খেতে পারছে না।
ছাড় না।
ছাড় না, তোরা এত তাড়না করিস না।
পুরো ঘেটে একাকার করে দিলাম মিষ্টিটা।
হ্যাঁ।
কাটতে আছে না তো কি করবো?
গায়ে পায়ে মেরে দিচ্ছে।
ওর দইটা খাবো না, আমি কেন নিচ্ছি?
দই খা, দইটাই তো শুভ।
হ্যাঁ তো খেয়ে নিচ্ছে।
এই প্রণাম কর তো, দিদি হয়, এই দিদি হয়, প্রণাম।
আরে আমার দিকে গেরু হয়।
প্রণাম কর।
তো ঘুমিয়ে দিও তো তাই বেরোই।
এ কাগজ কাজি।
প্যাকেট খাইয়ে দিচ্ছে।
প্রণাম কর, প্রণাম কর।
তুলসী পাতা।
এ ননাই দুষ্টুমিটা বেশি।
অসভ্য অসভ্য।
আর ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেবো ভাই। এদিকে তাকিয়ে, এদিকে এদিকে ঘর, আরে ঘর এদিকে।
বাবিন এদিকে মুখটা ঘোরা।
শান্ত হয়ে যা একটু, মারামারি কম কর।
ও শান্ত।
মাছ ধরতে যা অনেক। এ তোর পায়ে দেবো।
হ্যাঁ দে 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 দে।
না, আগে আমাকে প্রণাম কর।
তুই দে দে,
এ আমাকে প্রণাম কর আগে।
প্রণাম করো।
প্রণাম কর।
প্রণাম করতে হবে। ওই সাবাস, প্রণামের পরেই দিচ্ছে।
শান্ত হয়ে যা, বেশি দুষ্টুমি কম কর। মাছ ধরতে যা, অনেক অনেক বড় বড় মাছ ধর।
বড় বাবুকে তারা মায়ের কাছে মানাচ্ছে, বামা খেপা লাগছে।
এত বড় বড় মোষ দাদি রেখে দিয়েছে, তাই জন্য লাগছে বাবাকে ঘুম থেকে উঠে
মায়ের আসল ভক্ত,
আমরা সবাই অন্য
নকল।
এ
জিভ লালাচ্ছিস কেন মিষ্টি দেখে?
কি?
গায়ে পড়ে আছে।
ওই জন্য
এটা দই বল।
এ তোরা গিফট দে ওকে, ওদেরকে। এরা সত্যি কথা, এই বোনগুলো ভালো পেয়েছিস রে তোরা।
কালো হয়নি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় চমকে ফোঁটা, আমি
এ যমুনা দেয় তোকে, যমুনা দেয় তোকে।
আরে কিছু একটা হবে বলেছি, এটাই হবে।
বাবা দাদাকে আশীর্বাদ করছে।
ও বাবা, অতিভক্ত চোরের লক্ষণ। একটা কিছু শাসন করুক এখন, হাট ফাট হাট ফাট করতে থাকবে।
পড়ে গেল।
সাদা মিষ্টি খা একটা, একটা সাদা মিষ্টি খা।
নাও না না না,
এবার হাতগুলো পাত তোরা, হাতগুলো পাত। এই
দেখিনি আমি কতদিন পর দেখলাম।
বিকেলে এখন বাচ্চা
দুটো পেতে নিয়েছি, দুটো দুটো
এটি বিকেলে বিকেলে
এই হাতে 500, এই হাতে 500।
ঘোড়া ঘোড়া এ ঘুরে গেছে।
না মাসি, এই হাতে
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বিকেলে বিকেলে
500, এই হাতে 500, দু হাতে দুটো, দুটো হাত পেতে কিন্তু
এরা খালি ডিউ করে দেয় তোদেরকে।
তোরটা কোথায়?
না বিকেলে বিকেলে।
এই তোরটা কই?
হ্যাঁ, তোরটা কই? দে, দু হাতে দুটো।
একটা দিলেই হবে, তুই ছোট না, ডিসকাউন্ট দিলাম ওকে, ডিসকাউন্ট
ডিসেম্বর
ঠাটি ওদেরকে ঠাটিয়ে দুটো দুটো করে চট দিয়ে দিবি, হয়ে যাবে সবাই।
দিলাম।
পাত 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 দিচ্ছি পাত।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে
তো ঘুম ভাঙে না ওর।
আরে ঘুমটা না অনেকদিন হয়নি, আছে 5টা দিন ধরে।
ফোঁটা, যমুনা। তাতু কই?
তাতু খাচ্ছে।
রেডি সেডি গো স্টার্ট।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি যে আমার ভাইকে ফোঁটা।
দেখো কি বিচ্ছিরি হাসছে। ই বাবা,
ও এবার নিতে পারবে না, ওর মনটা খারাপ।
তুই চিকেন খাবি? তোকে চিকেন খাবো, তোকে চিকেন খাবো।
ওর মনটা খারাপ, ও দিতে পারবে না।
আমার খিদা পেয়ে গেছে মাসি, খাবো।
হ্যাঁ।
পরের বছর চলে আসবি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে,
শোন, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনায় যোগুনা, আমাদের চড়ি মাছ মাছ আছে দাঁত
আমি যে আমার ভাই।
তুমি চার চাকা নিয়ে এলে কেন?
কিচিমিচি করে।
চার চাকা নিয়ে এলে কেন? চার চাকা নিয়ে এসছো কেন?
কেন রে? ছাড় না, করিস না।
হ্যাঁ, এ বাবা, এরা ভাই ফোঁটা দিয়েছে দেখো।
আমি ওকে ঠেলা দিলাম, আমি চলে এলাম।
তো চলে এসে এই ওই দেখো বাইরে কুকুর, কুকুর কুকুর রয়েছে, কামড়ে দেবে।
তাড়াতাড়ি ঢোক।
ঢুকিয়ে আস।
ও তাতু খেয়ে নাও, ফোঁটা নেবে না? ভূমি দিদিরা ফোঁটা দেবে তোমাকে।
ইরি, চিমকি আমার
এতগুলো মানুষ সবাই খেয়ে নিয়েছে, শুধু আমি একমাত্র খাইনি, বসে আছি। আপনি আসবেন তারপরে খাবো।
এটাই তো আমার শালি, ছোট আদরের শালি।
বন্ধুরা, আমি মাছের তেল নিয়ে বসছি, আমার জামাইবাবুর জন্য অপেক্ষা করছিলাম এতক্ষণ। সত্যি আর কি না, সিরিয়াস।
দেখো মাথা টাথাও আঁচড়ায়নি, চলে এসেছি। মাকে তো জেনারেল বেডে দিয়ে দিয়েছে, কালকে ডায়ালিসিস চলছিল, চলার পরে বলেছিল দিয়ে দেবে। তো তোমার দাদা ভাই তো চার চাকা নিয়ে এসছে, আমি বললাম যে তাহলে জামাইবাবুর গাড়িটা নিয়ে চলো আমরা এই বেলা ঘুরে আসি, কারণ কালকে আর আসবো না আমি, কারণ পরশু দিন মাকে ছুটি দিয়ে দেবে, পরশু দিন নাহলে কালকে। এবার সেই জন্য কালকে দিদিরা আসবে, আর আজকে রান্না বান্নার চাপ, ওর জন্য ওরা আজকে আসেনি। ওই বেলাতে ভূমি মা আমার দাদা এসেছিলো, এবেলা আমরা ঘুরে যাই একটু। চলো পরে কথা বলবো, অনেকটা লেট হয়ে গেছে আমাদের আসতে। বন্ধুরা এই জাস্ট মাকে দেখে এলাম, বুঝেছ তো? যাই হোক ভালো আছে, দেখেও শান্তি পেলাম। কিন্তু কেক খেতে চেয়েছে, আমি বলছি যে জিজ্ঞেস করি, যদি বলে তাহলে কিনে দেবো, বলছে না দিতে পারবে না। আর থাক, অত মায়া করে লাভ নেই, শরীর সুস্থ থাকা নিয়ে কথা মায়ের। দাদা ভাই গেছে, আমি বাইরে বসে দাঁড়িয়ে আছি। অত দরকার নেই, বড়টা নিবি নাকি? হ্যাঁ, ওটা হাসি মুখে আজকে আমরা এই হসপিটাল থেকে বেরাচ্ছি।
হুম।
দুদিন আগেও মনে করে দেখো, মনে করে দেখো, দুদিন আগেও এই জায়গা থেকে আমরা মন মরা হয়ে বাড়ি যাচ্ছিলাম, বলো।
মা হাসছে। সত্যি তাই। আসলে কিছু করার নাই, নিজের মানুষের মানে এরকম একটা সিচুয়েশন যদি চলে আসে সবারই, সে তো অবশ্যই।
তারা মার খেল সব। ওটাকে ডাক্তার
এখন
চল চলি চল চলি, দিদা এসছে, দিদা এসছে।
ও শুনতে পাচ্ছিল এতক্ষণ ধরে কথা বলি।
হসপিটাল থেকে এসে দিদি বাড়িতে এলাম, কারণ হচ্ছে আমি একটু ফ্রেশ হব, রেডি হব, প্রোগ্রাম দেখতে যাব, বুঝেছো? কি বাজে লাগছে। তো বাবা মনে হয় স্নান করতে গেছে, চলে। আমার জামাইবাবু কি করছো? জামাইবাবু দেখো ধুনো দিচ্ছে, আমার মেনে বসে আছে। আর এই যে তোমাদের দাদা ভাই লাইভ করছে, কিসে, ইউটিউব না ফেসবুক?
ফেসবুকে অনেকদিন সময় পাইনি না।
ফেসবুকে।
হাই শুভ, কেমন আছো?
বন্ধুরা চলে এসেছি আমরা মেলায়, আর আমার মেয়ে ছেলেদের কেমন লাগছে দেখবে?
রিং ফেলবো।
এই যে আমার ছেলে, আর এই যে দেখেছো কত সুন্দর লাগছে।
আমরা এই দাঁড়াও, এটা তো বেশি ভালো।
আবার টুইনিং।
থেকে মনে হয় 3 দিন হয়ে গেল আমি এসছি এই ঠাকুরটা দর্শন করতে, আজকে ঢুকলাম। কারণ হচ্ছে কালী পুজোতে আমি আমার সন্টার সাথে না এসে আমি আসি নাই। প্রোগ্রাম দেখতে এসেছি ভূমিদের পরশু দিন, কিন্তু ঠাকুর দেখতে আসিনি। এই চরে খাবো, চলো।
কালী পুজোটা বাপের বাড়িতে ভীষণ ভালো লাগে এই কারণেই। দেখো মাঠে কিন্তু এখানেও প্রোগ্রাম হচ্ছে, আর আজকে 54 ফুটে তো অর্কেস্ট্রা নিয়ে আসবে বাইরে থেকে, তো ওখানেই মেন আমরা প্রোগ্রাম দেখতে যাব। আর এখানে দেখো লুচি আর তরকারি খাওয়াচ্ছে, এত ভিড় ইচ্ছা থেকেও আর খাওয়া হলো না। আচ্ছা তোমরাই বলো, অন্যায় জিনিসকে কি প্রশ্রয় দেওয়া উচিত? ছেলে মেয়েদের এখন বায়না রিং খেলবে, রিং মানেই জুয়া, তো ওইটা তোমাদের দাদাভাই খেলতে দেবে না, ওরা খেলবে, ওর জন্য গাল ফুলে গেছে সবার।
ব্যাটালিয়াম ফৌজ নিয়ে চলে এসেছি এখন আমরা 54 ফুটে প্রোগ্রাম দেখতে, অর্কেস্ট্রা দেখবে। এই দেখো ব্যাটালিয়াম ফৌজ আমাদের।
বাইরে বেরালেই ছেলে মেয়েদের কি বলবো, আমারই খিদা পেয়ে যায়। তো দেখো ঢুকতে না ঢুকতে এত খাবারের গন্ধ, খাবারের গন্ধতে খিদা পেয়ে গেছে। তাই এখান থেকে এগরোল অর্ডার করলাম, মেয়েরা সব আইসক্রিম খাবে, ওদের জন্য আইসক্রিম নিলাম। এদিকে সবাই সিট মোটামুটি পেয়ে গেছি, প্রচুর ভিড়, তবু সামনের দিকে পাইনি, কিন্তু যেখানে পেয়েছি ভালোই দেখা যাচ্ছে প্রোগ্রাম। কিন্তু প্রোগ্রামটা এই বছর না অন্য বছরের থেকে একদমই ভালো করেনি, সেই কারণের জন্য বিশাল ঝামেলাও হয়েছে, তোমরা দেখতে পারবে লাস্টে। তো প্রোগ্রাম খুব একটা ভালো হয়নি গো এবার।
আমরা চলে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ শরীর ভালো লাগছে না, চলে যাচ্ছি। হ্যাঁ
এই বাচ্চাটাকে নে।
এখানে Tata, bye bye,
Bye bye.
Tata.
দিদা চলে এলে আবার চলে আসবে। দিদা চলে এলে আবার চলে আসবে।
হ্যাঁ
তোমাদেরকে বললাম না এখানে বিশাল ঝামেলা হয়েছে। এই দেখো 100 ডায়ালের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, যারা প্রোগ্রাম করতে এসছে অনেকগুলো টাকা নিয়েছে, সেই হিসাবে কিন্তু গান করেনি, এর জন্য প্রোগ্রাম কিন্তু 12টার আগেই বন্ধ হয়ে গেছে। তো এর জন্য এখানে কিন্তু ঝামেলাও হচ্ছে, দেখতে পাচ্ছ তো কীরকম মানুষের সমাগম, কিন্তু প্রোগ্রাম কিন্তু অফ হয়ে গেছে।
টাটা।
এখানে আমার দাদা রয়েছে, তো দাদাকে যদি আমি বলে আসতে পারতাম যে দাদা বাড়ি চলে যা, ঝামেলায় থাকিস না, তাহলে মনে হয় একটু বেশি শান্তি পেতাম।
হাই হ্যালো গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে বাজতে চললো 7টা মনে হয় 15, এরকম টাইম। একটু লেট হয়ে গেছে। আমি চললাম জিমে। চলো সাথে থাকো, সারাদিন কি হয় না হয় দেখতে থাকো।
এর ব্লগটা শুরু হয়েছে তোমাদের দাদাভাইকে দিয়ে, আবার চলে এসেছি তোমার দাদাভাইয়ের সামনে ক্যামেরা নিয়ে।
একদম তাই।
আর তোমাদের দাদাভাই জিম থেকে এসেছে, এসে বাজার গেছে, বাজার থেকে এসে কি নিয়ে এসছে আর কি রান্না করছে সেটা।
জ্যান্ত রুই মাছ আনলাম, ঠিক আছে। আর আমাদের জন্য ফুলকপি দিয়ে, এ দেখো ফুলকপি সুন্দর একদম টাটকা ফুলকপি ছিল, ঠিক আছে, হলদে হলদে টাইপের ফুলকপি।
ধনে পাতা আনোনি?
এই তো ধনেপাতা কুচিয়ে রাখা রয়েছে। মেন ব্যাপার হচ্ছে ফুলকপির একটা জিনিস আছে, ফুলকপি মেন ব্যাপার সাদা যেটা হয় না, সেইগুলো বেশিরভাগ না ওই বাইরের থেকে বেশি সার দিয়ে সেই সমস্ত চাষের।
আর এটা দেশিটা।
আর যেগুলো হ্যাঁ দেশিটা না, সেইগুলো কালারটা উপরটা দেখবে হালকা হালকা হলদে হলদে টাইপের হয় আর খুব মিষ্টি হয়।
মিষ্টি হয় খেতে।
আর যাই হোক, সেই ফুলকপি আজকে পেয়েছি, একটু দামটা বেশি নিল, 40 টাকা এইটুকুর দাম।
এখন একটু হবে, শুদ্ধ উঠছে তো, এরপরে আস্তে আস্তে অ্যাভেলেবেল পাওয়া যাবে, তখন আর দাম
যাই হোক, ভালো খেতে। আর ছেলেটার হয়েছে জ্বর, ওর জন্য 3 পিস মাছ ভেজে রেখেছি। তুমি একটুখানি ওর ডালটার মুসুর ডাল অল্প করে সেদ্ধ এই করে দিও।
হ্যাঁ, ও যদি খাবার রুচি নেই, এই যে গন্ধরাজ লেবু আনতে বলেছিলাম, এটা নিয়ে এসেছি।
হ্যাঁ আচ্ছা, ওইদিকে আমি এটা হ্যাঁ নিয়ে এসেছি তো গন্ধরাজ লেবু, এটা ঢেকে দিয়ে একটু সেদ্ধ হোক, ঠিক আছে।
হ্যাঁ
আর এটাকে তুমি দেখে নামিয়ে দেবে।
ঠিক আছে।
আমাদের রাস্তার কুকুরগুলোর আবার এই নাই, খাবার নাই, একটু খাবার নিয়ে আসি, মাথায় গলা ফলা নিয়ে আসি।
এই ডিমগুলো
এখন কটা বাজে ঘড়িতে? 12:30, তাই তো?
হ্যাঁ
সাত সকাল মানে বাজার করে আসলাম না, এসে পাঁচিলের উপর রেখে দিয়েছিলাম, গাড়ি থেকে নামলাম, বাজার ব্যাগ ছিল, ঢোকাতেই ভুলে গেছি।
হ্যাঁ
রাস্তা দিয়ে লোক গেছে, কি ভাগ্যিস নিয়ে নেয়নি।
নেবেও না, সবাই জানে সিসি ক্যামেরা লাগানো আছে আমাদের বাড়িতে। চলো, মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে,
নুন হলুদ দেখে নামিয়ে নাও,
সব সুন্দর হয়েছে। একটু দিলাম নুন একটুখানি।
ধনে পাতাটা ঢুকিয়ে দিও তো ফ্রিজে আমি যাই।
আমার মেয়ে, আমার ছেলে, এরা মামা বাড়িতে গিয়ে এতটা উল্লাস করে যে বাড়িতে এসে দুজনের ছেলের তো শরীর খারাপ হয়ে গেছে, আর মেয়েতে সেই যে রাতে এসে ঢুকেছে খাটের নিচে, এখনো পর্যন্ত বেরায়নি। 12:30 বাজে, খাওয়া দাওয়া কিচ্ছু লাগছে না, বুঝেছো? এই দেখো খাবার বেজানো, ঘুমাইনি সারাক্ষণ। ওই বাড়িতে একটা খরগোশ রয়েছে, খরগোশ না গিনিপিগ, ওর সাথে সারাক্ষণ 24 ঘন্টা খেলা করে বেরিয়েছে। তুমি এখান থেকে যাও, যাবে যাবে।
এই তো এইটা বার করে দিয়ে, আর তুমি গ্যাস টেবিলটা মুছে দিয়ে একবার ভাতটা বসিয়ে দাও।
কিটির খাবার নিয়ে এসছো?
আনতে যাচ্ছি তো।
ওটা তো ওদের বললে, স্ট্রিট ডগদের খাবার নিয়ে আসার কথা বলে নিয়ে এসছো?
হ্যাঁ কিটির মেয়েকে নিয়ে ফ্রিজে।
হ্যাঁ,
তোমাদের দাদা ভাই স্ট্রিট ডগদের মাথা এনে দিয়েছে, এগুলো ধুই। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে যে আমার ব্লগ এই 2-3 দিন একটু বড় বড় হয়ে যাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নাও। আজকেই লাস্ট অ্যাডজাস্ট করতে হবে, কারণ হচ্ছে আমার অনেক স্টক জমে গেছিলো, সেই স্টকগুলো সব দুদিনের একসাথে করে করে দিয়ে কমপ্লিট করলাম। কারণ আমার বাপের বাড়িতে নেটের সমস্যার জন্য আমি সেইভাবে ব্লগগুলো পোস্ট করতে পারছিলাম না, তার জন্য সব দুদিন দুদিন করে দিয়ে পোস্ট করলাম। এরপর থেকে আগের দিনের ব্লগ পরের দিন যেরকম পেতে সেরকমই পাবে।
ভাইফোঁটার পরের দিন আমার বাড়িতে যেই ব্লগটা বানিয়েছি ওটা একটু ছোট বানালাম, যেহেতু আগের দিনের ব্লগটা একটু বড় হয়ে গেছে।
এখানেই করাবি পিছনে? ঠিক আছে, কথা বললে ওইটা স্বাস্থ্য দিক
দাদাভাই খেতে বসে গেছে অনেকক্ষণ আগে, ভিডিও পোস্ট করছিলাম সেই কারণের জন্য
লাস্টে দেখা।
ক্যামেরাটা অন করা হয়নি, তাই লাস্টে অন করেছি। উফ, মাথাটা কি যন্ত্রণা করছে। কালকে এসেই আমি ঘুমিয়ে গেছি, ভাবছিলাম ভিডিওটা এডিট করবো, বাবা কালকে আর আমার শরীর দেয়নি, কালকে ছেড়ে দিয়েছে।
আমি কেন রাত্রিবেলায় তোমাকে একবার জিজ্ঞেস করলাম না, তুমি কি ওই ঘরে যাবে? তুমি বলে আমার সময় মতো, আর লাইটটাও জ্বলছিল,
হ্যাঁ, আমি যে কতদিন পর,
ওই জন্য আমি লাইটটা বন্ধ করে দরজাটা বন্ধ করে মশার ধূপ জ্বালিয়ে ওই জন্য শুয়ে পড়লাম।
আর আমি কতদিন পর যে রাত্রেবেলা ঘুমালাম তাও মনে হয় অনেক দিন, কবে ভুলে গেছি।
শরীর মনে করিয়ে দেবে, ঠিক টাইমে শরীরটা মনে করিয়ে দেবে যে তুমি কত রাত আমার উপর অত্যাচার করেছো, আর তার ফলটা এবার ভোগো।
হ্যাঁ ঠিক আছে, অভিশাপ দিও না।
অভিশাপ না, এটা বাস্তব। শুনতে খারাপ লাগে কিন্তু এটা বাস্তব।
এই দেখো তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, খাইনি, রেখে দিয়েছে বাঁচিয়ে বউ ছেলের জন্য, বুঝেছো? তোমাদের তো কন্টেন্ট দিয়ে দিয়েছে, একা রয়েছি জমিয়ে কষিয়ে খাবো, আর এদিকে রেখে দিয়েছে, দেখেছো? ওর জন্যই বলি কন্টেন্টটা কন্টেন্ট চোখেই নিও।
চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।